আপনাদের এসব কু কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে। আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশটাকে নতুন ভাবে স্বাধীন করেছি, সেই স্বাধীনতার সূচনা হয়েছে মাত্র।
এ ভাই ভাই সামনে বসেন দাদা ভাই।
একটা জিনিস মনে রাখবেন, সেই পাঁচ থেকে ছয় আগস্ট কিছু ষড়যন্ত্রকারী, কিছু হায়না প্রথমবারের মতো সরকার গঠনের পূর্বে ক্যু করার চেষ্টা করেছিল। আমরা ঐক্যবদ্ধভাবে সেই কুকে দমন করেছি। দ্বিতীয়বার আবার তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে ক্যু করার চেষ্টা করেছিল। আমরা ছাত্র নাগরিক সেই কুকে দমন করেছি। তৃতীয়বার তারা সেনাবাহিনীর কিছু বিভ্রান্ত অফিসারের মাধ্যমে ক্যু করার চেষ্টা করেছিল। সেনাবাহিনীর অন্যান্য অফিসার এবং হাই কমান্ডের এবং ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এবং দেশপ্রেমিক সেনাবাহিনীদের প্রচেষ্টায় সেই কুকেও আমরা দমন করতে পেরেছি। সর্বশেষ গতকালকে বিচার বিভাগীয় ক্যু করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু গত পরশু এবং কাল দুই দিন আপনাদের অক্লান্ত পরিশ্রমে সেই ক্যু ব্যর্থ হয়। আমরা দেখছি আমলাতন্ত্রের বিভিন্ন পর্যায়ে কিছু স্বৈরাচার আর ফ্যাসিবাদের হায়না এবং শকুনরা ক্যু করার চিন্তা করছে। আমরা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের ছাত্র নাগরিক যখন এক হয়েছে তখন আপনাদের এসব ক্যু কুকুরের মতো লেজ গুটিয়ে পালাবে। আমরা আপনাদেরকে বলে দিতে চাই, যখনই প্রয়োজন হবে আমরা ডাকবো আপনাদেরকে, আপনাদের রাস্তায় নেমে আসতে হবে। যতবার এই আশঙ্কা হোক, আমরা ঐক্যবদ্ধভাবে সকল ক্যু দমন করব। ধন্যবাদ সারজিস আলম ভাইকে।